আবু নুজাইদ ইমরান ইবনে হুসাইন খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে, জুহাইনা গোত্রের একটি নারী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হলো। সে অবৈধ মিলনে গর্ভবতী ছিল। সে বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দণ্ডনীয় অপরাধ করে ফেলেছি, তাই আমাকে আপনি শাস্তি দিন। সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আত্মীয়কে ডেকে বললেন, তুমি একে নিজের কাছে যত্ন সহকারে রাখো এবং সন্তান প্রসবের পর আমার নিকট নিয়ে আসো। সুতরাং সে তাই করল, অর্থাৎ প্রসবের পর তাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে এলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাপড় তার শরীরের উপর মজবুত করে বেঁধে দিতে বললেন। অতঃপর তাকে পাথর ছুঁড়ে মেরে ফেলার আদেশ দিলেন। এরপর তিনি তার জানাজার সালাত পড়ালেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই মেয়ের জানাজার সালাত পড়লেন, অথচ সে ব্যভিচার করেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমার, তুমি জানো না যে এই স্ত্রীলোকটি এমন বিশুদ্ধ তওবা করেছে, যদি তা 70টি লোকের মধ্যে বন্টন করা হতো তা তাদের জন্য যথেষ্ট হতো। এর চেয়ে কি তুমি কোনো উত্তম কাজ পেয়েছ যে সে আল্লাহর জন্য প্রাণকে কুরবান করে দিল?